বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এমন একটি উপপাদ্য নিয়ে আলোচনা করব যেটা অনার্স ফার্স্ট ইয়ার এবং অনার্স ফাইনাল ইয়ারের সাথে মিল আছে, অর্থাৎ অনার্স ফার্স্ট ইয়ারের ফান্ডামেন্টাল অফ ম্যাথামেটিক্সে আছে আর অনার্স ফাইনাল ইয়ারের থিওরি অফ নাম্বার সাবজেক্টে আমরা এটাকে ইউজ করে থাকি বা এটা পেয়ে থাকি। তো চলুন আমরা সেই উপপাদ্যটা দেখব। সেই উপপাদ্যটা হচ্ছে ফার্মার উপপাদ্যটি বর্ণনা ও প্রমাণ করো। এটা আমাদের honours first year fundamental of ম্যাথামেটিক্সে আছে আর অনার্স ফাইনাল ইয়ারে যে আপনারা পাবেন থিওরি অফ নাম্বার সাবজেক্টে। তো এইটা অনার্স ফাইনাল ইয়ারে 2020 সালে সর্বশেষ চলে আসছে আর এই ফার্মার উপপাদ্যটি অনার্স ফার্স্ট ইয়ারে 19 সালে সর্বশেষ চলে এসেছে। তো দুইটা ইয়ারের জন্যই খুব ইম্পর্ট্যান্ট একটা উপপাদ্য। তো চলুন এটাকে আমরা এখন সলিউশন করব। যেহেতু বর্ণনা ও প্রমাণ করতে বলছে ফার্মার উপপাদ্যটা, তো সেটাকে আগে আমাকে বর্ণনা করতে হবে, তারপরে প্রমাণ করতে হবে। তো প্রথমে আমরা বর্ণনা লিখে নিই, সমাধান দিয়ে আমরা লিখি, সমাধান নিলাম। প্রথমে আমরা বর্ণনা লিখব, বর্ণনা। ওকে, তো ফার্মার উপপাদ্যটা হচ্ছে আমাদের যে m to the power p minus one অনুসম one modulo P. তো এখানে পিটা হচ্ছে একটা মৌলিক সংখ্যা আর এম পি দুইজনে পরস্পর সহমৌলিক। তো এই বর্ণনাটা একটু আমাকে লিখে নিতে হবে যে যদি পি একটি, নিচে আমরা লিখে নিই, যদি পি একটি মৌলিক সংখ্যা, পি একটি মৌলিক সংখ্যা এবং এম কমা পি এরা পরস্পর সহমৌলিক, অর্থাৎ m comma p equals to 1 হয়, তবে m to the power p minus one অনুসম M of P, অথবা এটাকে আমরা লিখতে পারি যে m to the power p minus one অনুসম one modulo P. অর্থাৎ এই পি বলতে পি দ্বারা এম অফ পি বলতে হচ্ছে পি দ্বারা এমটা বিভাজ্য হয়, এটাই আর কি বোঝাচ্ছে। তো ফার্মার উপপাদ্যের বর্ণনাটা হচ্ছে এরকম যে যদি পি একটি মৌলিক সংখ্যা এবং m comma p equal one, অর্থাৎ এম আর পি পরস্পর সহমৌলিক হয়, এটা মানে আমরা বুঝতে পারি যে সহমৌলিক হয়, তবে m to the power p minus one অনুসম M of P বা m to the power p minus one অনুসম one modulo P. তো আশা করি আমরা বর্ণনাটা বুঝতে পারছি। এখন আমরা প্রমাণে আসি। প্রমাণে তো যেহেতু পি একটা মৌলিক সংখ্যা, আর আমরা মৌলিক সংখ্যার ক্ষেত্রে আমরা একটা বিষয় জানি, সেটা আমরা একটু লিখে নেব যে আমরা জানি আমরা জানি পি মৌলিক সংখ্যা হলে, পি মৌলিক সংখ্যা হলে, পি মৌলিক সংখ্যা হলে এখানে আমরা কিছু এলিমেন্ট ধরে নেব যেগুলোকে আমরা এ দ্বারা সূচিত করতেছি, যে a1 plus a2 plus a3 plus dot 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 plus a suffix m to the power p equal আমরা লিখতে পারবো, অর্থাৎ এই সবগুলোর যোগফলের উপর পাওয়ার পি আছে। এটাকে যেহেতু পি যখন মৌলিক সংখ্যা হয়ে যাবে তখন আমাদের কী হবে, এগুলো প্রতিটার উপর আলাদা আলাদাভাবে পিটা পাওয়ার হিসেবে থেকে তার যোগফল হয়ে যাবে তার সমান, অর্থাৎ a1 to the power p plus a2 to the power p plus a3 to the power p plus dot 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 plus a suffix m to the power p plus বাড়তি করে একটা মান থাকবে সেটা হচ্ছে m of p, m of p, এটা যোগফল আকারে থাকবে। তাহলে এইটা মান আর এই মানটা সমান হবে কখন, যখন পিটা একটা মৌলিক সংখ্যা হবে। এটা একটু আমাদের মাথায় রাখতে হবে। ওকে, তো এই সমীকরণটাকে আমরা কষ্ট করে এক নাম্বার সমীকরণ দিয়ে রাখি, কেননা এই সমীকরণটাকে আমরা পরে কাজে লাগাবো। তো এই যে মানগুলো আমরা ধরে নিলাম যা a1 a2 a3 dot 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 a m এর সকল মানের জন্য সত্য হবে কিন্তু। ওকে, তো এখন আমরা একটু ধরে নিব যে এই সবগুলোর মান আমরা 1 ধরে নিব, অর্থাৎ a1টা 1, a2টা 1, a3টা 1 আর এ সাফিক্স এম, এই সবগুলোর মানে আমরা 1 ধরে নিব, অর্থাৎ a1 equal a2 equal a3 equal dot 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 equal a suffix m equal to আমরা 1 ধরে নিব। এখন আমরা সমীকরণ 1 হতে আসবো, কেননা a1 a2 a3 সবগুলোর মান যেহেতু আমরা 1 ধরে নিলাম, এখন এই মানগুলো আমরা সমীকরণ 1-এ বসাই। তাহলে সমীকরণ 1 হতে পাই, সমীকরণ 1 হতে পাই, আচ্ছা সমীকরণ 1 হতে যদি আমরা পাই তাহলে কি পাবো, সমীকরণ 1-এ ছিল a1 plus a2 plus a3 plus dot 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 a suffix m, তাহলে a1 এর মানও 1, a2 এর মানও 1, a3 এর মানও 1 plus dot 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 plus a m এর মানও 1, তার উপর পাওয়ার হিসেবে কি আছে, ও সরি এখানে আমাদের এ সাফিক্স এম এই সবগুলোর মান 1, কিন্তু এইভাবে কতদূর পর্যন্ত চলবে, যেহেতু এ সাফিক্স এম পর্যন্ত ছিল তার মানে প্লাস এম সংখ্যক, অর্থাৎ এম পর্যন্ত, এম পর্যন্ত এইভাবে আমাদের চলতেই আছে। তার উপর পাওয়ার হিসেবে আছে p equal a1 to the power p, তার মানে 1, a1 এর মান হচ্ছে 1 তার উপর পাওয়ার পি প্লাস a2 এর মান হচ্ছে 1 তার উপর পাওয়ার পি প্লাস a3 এর মান হচ্ছে 1 তার উপর power p plus dot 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 plus এখানে কতদূর পর্যন্ত চলবে, a suffix m to the power p, অর্থাৎ এ সাফিক্স এম এর মানও কিন্তু 1, তো তার মানও 1, তার উপর পি হওয়ার কথা, বাট এখানে কতদূর পর্যন্ত আছে এম পর্যন্ত, তাহলে এখানে আমরা লিখে দিই এম সংখ্যক, এম সংখ্যক, ওকে প্লাস তারপরে ছিল আমাদের m of p, m of p, okay এটাকে আমরা রেখে দিলাম কেননা এটাকে তো আমরা ধরে নিই নি। ওকে, তো implies that 1 plus 1 plus 1 plus dot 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 plus m পর্যন্ত, অর্থাৎ এখানে কতগুলো ওয়ান যোগ অবস্থায় আছে, এম সংখ্যকটা ওয়ান যোগ আছে। অর্থাৎ তাহলে আমরা এইভাবে যদি বলি যে 2 প্লাস 2 প্লাস 2, অর্থাৎ তিনটা 2 যোগ করা যে অবস্থা, যোগ করলে যা হবে 3 গুণন 2 করলে কিন্তু একই আসবে। অর্থাৎ এখানে যেহেতু এম সংখ্যক পর্যন্ত 1 আছে, তার মানে 1 ইন্টু এম করলে তো আমাদের হয়ে যাচ্ছে। যোগফলটাকে আমরা গুণফল আকারে প্রকাশ করলাম, to the power power p আছে পি লিখলাম, equal 1 to the power p plus 1 to the power p plus 1 to the power p। এখানে দেখেন সবগুলোর ওপর পাওয়ার 1 আছে, সবগুলোর ওপর পাওয়ার পি আছে, আর ভিত্তি হিসাবে কিন্তু 1 আছে। তো ওয়ানের উপর পাওয়ার আমরা যতই দিই না কেন তার মান তো ওয়ানেই আসবে। তার মানে এখানে এম সংখ্যক বার এম সংখ্যক পর্যন্ত যেহেতু আছে, তার মানে এখানে ওই সেম কন্ডিশন হচ্ছে, অর্থাৎ এমটা 1 আমরা পেয়ে যাচ্ছি। তো এমটা 1 গুণ করলে 1 ইন্টু এম হয়ে যাচ্ছে, প্লাস তার সাথে আমাদের এম অফ পি আছে, m of p, m of p। Okay, আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। এরপরে আমরা এখানে কি কাজ করতে পারি, 1 ইন্টু এম তার মান হচ্ছে এম ইকুয়াল, এখানে তাহলে কত আছে m plus m of p। Okay, implies that m of p, এটাকে আমরা যেহেতু প্রমাণে আমাদের কি আছে, প্রমাণে ছিল আমাদের m of m to the power p minus 1 অনুসম 1 modulo 1 modulo p এরকম আছে, অর্থাৎ m to the power p minus 1। তো এটাকে আমরা m to the power p minus 1 বানানোর চেষ্টা করবো, অর্থাৎ m to the power p ছিল মাইনাস 1 দিলাম, যেহেতু মাইনাস 1 বাদ করে দিয়েছি তাহলে প্লাস 1 করে আমরা এটাকে সমতায় নিয়ে আসলাম, আর এই এমটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম, তাহলে minus m equal m of p। Okay, implies that আমরা বলতে পারি এখান থেকে এম অফ এই যে পি মাইনাস ওয়ানটাকে আমি আলাদা করলাম into m to the power, ছোটো হাতের m, m to the power 1, এইটুকুকে আমরা পাওয়ার দিয়ে আলাদা করলাম, অর্থাৎ x to the power p plus q যদি হয় তাহলে এটাকে আমরা লিখতে পারি x to the power p into x to the power q সূচকের নিয়ম অনুসারে। তো এখানে আমরা সেইভাবেই কাজ করলাম যে এই টুটাকে আমরা m to the power p minus 1 করলাম into m to the power 1, okay, minus m equal m of p। Okay, আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। এরপরে ইমপ্লাইজ that আমরা বলতে পারি এখান থেকে আমরা এখন কি লিখতে পারি, দেখেন এম এর ওপর পাওয়ার 1, এম এর ওপর পাওয়ার 1 মানে কি এম, তো এখানে একটা এম আছে, এগুলো কিন্তু নিচে আকারে আছে, আর এই যে উপরে পাওয়ার এগুলো ছিল। তো যেহেতু এখানে এম এখানেও এম আছে, তার মানে এম আমরা একটা কমন নিতে পারি, এম কমন নিলে এখানে হয়ে যাবে m to the power p minus 1 minus m যেহেতু কমন গেছে তার মানে 1 আছে, ইকুয়াল এম অফ পি। আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি।
এখন যেহেতু m comma p equal one, অর্থাৎ এম আর পি পরস্পর সমমৌলিক, সেহেতু আমরা বলতে পারি এই এম আর এম অফ পি এই দুটা সমান নয়, অর্থাৎ m not equal m of p. Okay, এই দুটা সমান নয়। যদি এই দুটা সমান না হয় তাহলে আমরা এখান থেকে বলতে পারি, যে অতএব m to the power p minus one minus one equal m of p। এই এম আর এম অফ পি যদি সমান হতো তাহলে তো এটা আর এটা উভয় পাশে কাটা যেত। যেহেতু এম আর এম অফ পি সমান নয়, সেক্ষেত্রে আমরা বলতে পারি এটা ইকুয়াল এম অফ পি। আর এমটা কেন বাদ গেল? আমরা জানি যে এম আর পি পরস্পর যেহেতু সহমৌলিক, সেই ক্ষেত্রে আমাদের এখান থেকে এমটা অটোমেটিকলি উধাও হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি implies that m of p minus one equal p m of p minus one equal, আমরা এখান থেকে বলতে পারি, আচ্ছা মাইনাস ওয়ানটা রাখলাম, এখানে m of p মানে আমরা লিখতে পারি পি দ্বারা এমটা বিভাজ্য, অর্থাৎ মডুলো পি কিন্তু ভাগশেষ হয়ে যাবে এখানকার জিরো। এই যে মডুলার আগে যেটা থাকে সেটা কিন্তু ভাগশেষ। তো এখানে যেহেতু এম অফ পি অর্থাৎ পি দ্বারা শুধু এমটা বিভাজ্য, তার মানে ভাগশেষ নাই, ভাগশেষ তাহলে কি আছে? জিরো আছে এই অবস্থায়। ওকে, আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। ওকে, এখান থেকে আমরা একটু অনুসম চিহ্ন দিতে হবে যেহেতু মডুলো নিয়ে আসছি। তাহলে এখানে আমরা বলতে পারি যে m of p minus one, আমরা জানি অনুসমের এই মাইনাস মানটা ওদিকে যদি আমরা নিয়ে যাই তাহলে এইখানটার সাথে যোগ হয়ে যায়, তাহলে মাইনাস ওয়ানটা এই পাশে আসলে ওয়ান মডুলো অফ পি। আচ্ছা, এই ব্র্যাকেটটা আমাদের এইখানে আসবে। ওকে, তো এটাই আমাদের প্রমাণ করতে বলছিল আর সেই প্রমাণটাই আমরা করে ফেললাম। তো এই যেহেতু আমাদের এই ফার্মারের উপপাদ্য প্রমাণ করতে বলছিল তাই আমরা লিখলাম প্রমাণিত। আশা করি বুঝতে পারছি। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, সাথেই থাকুন।